ঝিনুক থেকে কয়েকটি শিক্ষা, যেমন এক, মুরগি ডিম দেয়। একটি ডিমের দাম মাত্র আট দশ টাকা, কিন্তু ডিম দিয়েই খক খক আওয়াজ করে সারা বাড়ির লোকদের জানিয়ে দেয় যে সে ডিম প্রসব করেছে। অথচ ঝিনুক লক্ষ টাকার মুক্তা প্রসব করে নীরব ও নিভৃতে থাকে। তুমি ঝিনুকের মতো দামি হতে চাও? ক্ষুদ্র আমল করে জাতিকে জানিয়ে দেওয়ার ঘৃণ্য মানসিকতা পরিহার করো। দুই, বৃষ্টির পানি দিয়ে ঝিনুকের পেটে তৈরি হয় মুক্তা, আর এই পানি গ্রহণের জন্য সে সময় বাছাই করে অমাবস্যার রজনী, যখন চারদিকে বিরাজ করে ঘুটঘুটে অন্ধকার। তুমি যদি মালিকের নৈকট্য চাও, উঠে যাও শেষ রাতে, যখন দুনিয়ার তামাম মাখলুকাত ঘুমের ঘরে আচ্ছন্ন, লুটে পড়ে যাও সিজদায়। তিন, ঝিনুক মাত্র এক ফোঁটা বৃষ্টির জন্য দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করে, কখনো সে বিরক্ত হয় না, ধৈর্য হার হয় না। তুমি জীবনে উন্নতি করতে চাও, সবরকে গলার মালা হিসেবে গ্রহণ করো। কখনো কোনো কাজে বিরক্তির কোনো ভাব যেন তোমার চেহারায় ফুটে না ওঠে। চার, ঝিনুক এক ফোঁটা বৃষ্টির জল নিয়েই সে তৃপ্ত থাকে, তার হাজার ফোঁটার দরকার হয় না। তুমি জীবনে সুখী হতে চাও তথা অল্পতুষ্ট থাকো, কখনো হাহুতাশ করো না। যে কোনো অবস্থায় থাকো না কেন সদা সর্বদা আলহামদুলিল্লাহ বলো, শান্তির জিন্দেগি লাভ করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন।